নমস্কাৰ শিক্ষক শিক্ষয়িত্ৰীসকল আজি মই ইয়াতে লৈ আনিছোঁ এল পি ইউ পিৰ যি ডকুমেণ্টছ ভেৰিফিকেশ্যন প্ৰক্ৰিয়া আৰম্ভ হ'ব সেই ডকুমেণ্টত কি কি লগত ল'ব লাগিব সেই ডকুমেণ্টখিনিৰ মই ইয়াতে তালিকা আপোনালোকৰ ওচৰত দিব বিচাৰিছোঁ আপোনালোকে ভালকৈ চাই ল'ব কি কি ডকুমেণ্টছ আমাৰ লাগিব ৰিকুৱাইৰ্ড ডকুমেণ্ট লাগিব এছ এছ এল চিৰ এডমিট কাৰ্ডটো লাগিব আপোনালোকে ইয়াতে চাই আছে এছ এছ এল চিৰ এডমিট কাৰ্ড লাগিব হাইস্কুল হায়াৰ ছেকেণ্ডেৰীৰ যিটো আমাৰ মাৰ্কশ্বিট সেইখন লাগিব যদি এছ অ' এছ এক্সাম দিছিল আপুনি এ এছ এএসএসর সার্টিফিক লাগিব মার্কশিট যুত পাস করেছে সেই এটাই বেটারমেনর সার্টিফিক সিঁহে একসেপ্ট করব বাকি যদি চারি পাঁচবার দিছে এটা এটা সাবজেক্টত মার্ক বাড়ি সেটা কাউন্ট নহয় এটা সার্টিফিক আপনি তাতে সাবমিট করবেন যদি দিছে আর যদি দিয়া নাই তো অকল হায়ার সেকেন্ডারির মার্কশিট লৈ যাব এটা আর্টস কমার্স সাইন্স বলে কোনো কথা নাই এটা হলেই হল যি স্ট্রিম পড়েছে সেই যাব আর মার্কশ্বিট আর সার্টিফিকেট দুটো বস্তু লাগবে এসএয়েসর লৈ মার্কশ্বীটলে হল আর এডমিট যদি লৈ লাই যাব তারপর আপোনাৰ আহিল টেটর যদি মার্কশিট টেটর সি হলে দুটা এটা মার্কশিট এটা সার্টিফিকেট এটা মার্ক স্টেটমেন্ট আর এটা সার্টিফিকেট ঊলাবাব তাতে আপোনাৰ সার্টিফিক সিরিয়াল নাম্বার থাকিব ৰোল রোল থাকিব থাকবে আৰু আর যদি অসম টেট কৰিছে করেছে হলে এই টেটর মার্কশিট লৈ যাব টেট কাম সার্টিফিকেট হয় এই গতি টেটৰ মার্কশিট লৈ যাব আর সি টেট হলে সার্টিফিকেট প্লাস মার্কশিট দুটা লৈ যাব নেক্সট আপোনালোকে চাই আছে অফ পার্মানেসিডে পার্ট রেসিডেট সার্টিফিক আপনার ভোটার কার্ড বা আধার কার্ড লই যাব পার্টে সার্টিফিকেট হয় যদি পি পি যদি থাকে যদি থাকে লৈ যাব আর যদি না থাকে নলব আধার কার্ড আর ভোটার কার্ড লই যাব নেক্সট আপনার চাব কাস্ট সার্টিফেট কাস্ট সার্টিফিক আপনাদের লই যাব নিজৰ কাস্ট সার্টিফিকেট কিছু কই আছে যে অনলাইনৰ সার্টিফিকেট লাগিব না যদি আপনার পুরানো পুরানো আছে বা আপোনাৰ নাটোৱে আছে তেতিয়াহ'লে সেই কাষ্ট চাৰ্টিফিকেটখন লৈ যাব নালাগে অনলাইনৰ চাৰ্টিফিকেট যিটো আগৰ চাৰ্টিফিকেট হয় কাষ্ট চাৰ্টিফিকেট সেইটো হ'লে হৈ যাব তাৰপিছত গ্ৰেজুৱেচনৰ মাৰ্কশ্বিট আপুনি ছয়টা ধৰিয়ে লৈ যাব পাৰিব গ্ৰেজুৱেশ্যনৰ মাৰ্কশ্বীট আপুনি ছিক্স চেমলৈকে লৈ যাব পাৰিব ফাৰ্ষ্ট ছেম ছেকেণ্ড ছেম থাৰ্ড ছেম ফ'ৰ্থ চেম ফিফ চেম ছিক্স চেম সেইটো ছিক্স চেমৰ হ'লে হৈ যায় অকল ছিক্স চেম হ'লে হৈ যায় তাতে কোনো কথা নাই অকল ছিক্স এম হ'লে হৈ যাব তাৰপিছত গ্ৰেজুৱেশ্যনৰ চাৰ্টিফিকেট যদি আপোনালোকে অৰিজিনেলটো ওলাইছে তেতিয়াতো ভাল কথা আৰু যদি ওলোৱা নাই কলেজৰ পৰা যিখন দিছে চি জি পে লিখা থাকে যে ছিক্স পইণ্ট ছিক্স বা ছিক্স পইণ্ট এইট ছিক্স পইণ্ট নাইন যি লিখা থাকে সেই চি কলেজৰ পৰা দিয়া চাৰ্টিফিকেটখন লৈ যাব এইটো কথা নাই যে অৰিজিনেলখন লাগিবই যিটো কলেজৰ পৰা দিয়ে সেইটো হ'লে হৈ যাব তাৰপিছত বি এড আপোনালোকে জানে ডি এল এড বা বি এড যিটো চাৰ্টিফিকেট লাগিব মাৰ্কশ্বিট ধৰক বি এড টু ইয়েৰৰ যদি হয় তেতিয়াহ'লে দুটা মাৰ্কশ্বিট পাব আৰু যদি চেমিষ্টাৰ ৱাইজ হয় তেতিয়াহ'লে চাৰিটা মাৰ্কশ্বিট এই ডি এল এড যদি করেছে ডিএলএডর মার্কশিট কম সার্টিফিকেট এটাই পায় এই হয়ে যাব ডিএলর কারণে তারপর রেগুলার কারণে দুটা পাব তারপর এই বিএর এক্সামিনেশনের খিনি অরিজিনাল যদি ওলাইছে ভাল কথা নহলে লৈ যাব প্রভিজনেলো হৈ যাব তারপর এতে আপনার ডিএলএড সার্টিফিকেট এই আপনার সার্টিফিকেট লগত যদি আসএ লই যাব নহলে এটাই লৈ যাব তার এল পি এম ইর কারণে এম এ এম এম কম এইবিল মার্কশিট বা সার্টিফিকেট না লাগে যদি আপনি এপ্লাই করেছিল এপ্লাইৰ সময় দিছিল তথাপিও নালাগে লো নালেখিন তারপর লাগবে এমপ্লয়ী এক্সচেঞ্জ সার্টিফিক একদম মাস্ট ইম্পর্টেন্ট আপোনালোকে ডাউনলোড কৰি প্রিন্ট আউট করে লল্ফ কৰি লৈ যাব দ্য কেন্ডিডেট আর রিকুয়েস্ট টু ব্রিং অল সেলফ আটেস্টেড ফটোকপি দুটা সেট লৈ যাব কিন্তু এটা কথা মনত ৰাখিব দুটা সেট লৈ যাব কপি দুটা এটা ৰাখি দিব এটা আপনার ওসব থাকিব দুটা সেট লৈ যাব সকলোকেইটা ডকুমেণ্টছত নিজৰ ছিগনেচাৰ কৰিব চেল প্ৰটেষ্টেড কৰিব আৰু লগত যিমানকেইটা ডকুমেণ্টছ আপুনি লৈ গৈ আছে সেই গোটেইকেইটাৰ এগেইনষ্টত আপুনি অৰিজিনেলখন লৈ যাব অৰিজিনেলখন ইয়াতে চাব চাই আপোনালোকক ঘূৰাই দি দিব বাকী সিহঁতে জেৰক্সিনী ইহঁতে ভেৰিফাই কৰিব বা লৈ ল'ব অ'কে এইখিনি আছিল ধন্যবাদ সকললৈকে